বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আমার মাম্মা আজকে আমার সাথে ব্লগ করবে। মাম্মা সবাইকে হ্যালো বলেছো? কেমন আছো সবাই জিজ্ঞাসা করো। মাম্মা এদিকে এদিকে, এই যে এদিকে এদিকে বলো, কেমন আছো সবাই? আঙ্কেল আন্টিরা তোমরা সবাই কেমন আছো? আমি চলে এসেছি আমার মামুর বিয়েতে। আমার ছোট্ট মামুটা এখনই বিয়ে করে ফেলছে, ছোট্ট মামুটা। তো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি বাবার বাড়িতে, আমার ভাইয়ের বিয়ে। আজ হচ্ছে বুধবার, সোমবার হচ্ছে আমার ভাইয়ের বিয়ে। তো বিয়েতে কালকে চলে আসলাম, সকাল সকাল চলে এসেছি মেয়েকে নিয়ে, আর আনতে গেছিলো তো চলে এসেছি, ভাই গিয়েছিল আনতে। প্যান্ডেল করছে, তো চলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। আসো আমার সাথে, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। শুরু করেছে, এখনো হয়নি, আজ থেকে করা স্টার্ট হলো আর কি। ভিডিও চলে এসেছে, আমরা সবাই একসাথে হয়েছি, কি মজা করব। আমার বোন ভিডিও করে দিচ্ছে, নে ওকে নে একটু। হ্যাঁ ভিডিও হচ্ছে, গরম লাগছে, ঘরেই ঠিক আছে। ভাত খাওয়া হয়ে গেল? হ্যাঁ তুমি খেয়েছো? এর বিয়ে, এর বিয়ে। এই দেখো আমার ভাই কাজ করছে। মামা বাড়ি চলে যাচ্ছে, মামা বাড়িতে, মামা বাড়িতে, মামা বাড়িতে, মামা বাড়িতে। এই দেখো দিদির মেয়েটা, আর হচ্ছে দিদি। আমাদের ঘরগুলো অতটা এসে নেই, মানে বছর বছর জল হয় আমাদের এখানে, বন্যা হয়, তার জন্য এদিক দিয়ে একটু ঘরটা আজকে গুছানো হয়েছে। তেমন গুছানো হয়নি, এদিকে শোকেসটা ছিল, এবার হচ্ছে এদিকটাতে দিয়ে দেওয়া হয়েছে। দেখো এটা অনেক পুরনো, এটাতে এগুলো সরাতে হবে, অনেক আত্মীয়রা আসবে, তো সবাই মিলে হাতে হাতে করে নেব। তো তোমাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো, তোমরা সবসময় আমার সাথে থেকো, একটু একটু সব কিছু কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করবো, ঠিক আছে? এটা একটু খারাপ, একটু বলতে ভালোই খারাপ, খেতে পারে না, অনেক ইসে আছে, একদম নার্ভাস হয়ে গেছিলো, তো ডক্টর দেখানো হয়েছে। এখন কাজ বাজ কিছুই করতে পারছে না, শুধু বসে থাকছে, একটু একটু খাচ্ছে, ভালো করে তো খেতেই পারছে না, তো মনটা আর কি খারাপ। এই দুদিন পর তো বৌদি পাবে, এর আনন্দ মনে মনে কিন্তু আনন্দ হয়, কিন্তু আমাদের দেখাচ্ছে কত দুঃখ, শরীর খারাপ, কিন্তু সত্যি একটু শরীরটা খারাপ হয়েছে। করবে না করবে কি বুদ্ধি করছে, কি হয়েছে, হয়েছেটা কি? এটাতে কি আছে রে? মিষ্টি আছে নাকি? আমাদের এখানে কিন্তু মিষ্টির হাঁড়ি নিয়ে আসে না, এরকম করে প্যাকেট করে নিয়ে আসে, ঠিক আছে? এটাতে আছে, এটা ভুজিও হবে না, বিকাজি ভুজিয়া। হ্যাঁ, এটা খুব টেস্টি লাগবে খেতে, মিষ্টি দিয়ে খাবো, ঠিক আছে। এটা দিদি হাসছে। আমার একটা মামাতো ভাই এসেছে, তো কালকে আমি এসেছি, আজ এসেছে আমার দিদি ভাই, আর একটা ভাই এসেছে মামাতো ভাই। চলো একটু দেখাচ্ছি। ও মা, গরম না, তার জন্য মনে হয়। এই তো ভাই, ভালো আছো? ও মা, দেখো আমার মেয়েকে দেখাচ্ছে কি নাটক করে, এ দেখে খুব খুশি। মেয়েকে নিয়ে সবাই ব্যস্ত, দেখো কাণ্ড। লক্ষ্মী বেটা এদিকে, লক্ষ্মী বেটা এদিকে দেখো কেমন করছে। ঘুমাবে বোধহয় দাদা। মামা আসো, ঘুমাবে শোনা, আসো। তো বন্ধুরা পরে আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, তোমাদের সাথে কিন্তু সব কিছু শেয়ার করবো। তোমরা আমার সাথে থাকো, আমার ব্লগগুলো দেখুন, ঠিক আছে? তাহলে আশা করি তোমাদের ভালো লাগবে, আর আমার খুব ভালো লাগবে ভিডিও করতে। শি করে দিয়েছে।